নমস্কার বন্ধুরা, আজকে মুসুর ডাল আর কাঁচা পেঁপে দিয়ে দারুণ একটা ডালের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ মুসুর ডাল। এবার মুসুর ডালটা জল পাল্টে পাল্টে 4 থেকে 5 বার ভালো করে ধুয়ে নিচ্ছি। 2 কাপ জল দিয়ে কড়াইতে ডালটা সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার সময় ডালের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ নুন। 70 to 80%-এর মতো করে ডালটা আমি সেদ্ধ করে নিচ্ছি। অন্যদিকে আমি কাঁচা পেঁপেটা এইভাবে খোসা ছাড়িয়ে মাঝখানের বীজের অংশটা ফেলে দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ভালো করে ধুয়ে হাফ সেদ্ধ মুসুর ডালের মধ্যে পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিচ্ছি। 10 থেকে 12 মিনিট পর ঢাকাটা তুলে দেখে নিচ্ছি পেঁপেগুলো ভালো সেদ্ধ হয়েছে কিনা। দেখো, পেঁপেগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইতে 2 টেবিল চামচ তেল দিয়ে তেলটা ভালো গরম হলে তাতে 2টা তেজপাতা, 2টা চেরা শুকনো লঙ্কা, একটা কুচনো পেঁয়াজ, 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে ভাজা ভাজা করে তাতে 1 চা চামচ ধনে আর জিরে গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 2 থেকে 3টা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে তাতে আগে থেকেই সেদ্ধ করা মুসুর ডাল আর কাঁচা পেঁপে সেদ্ধটা দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে স্বাদ মতো নুন আর 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এইভাবে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট পর ঢাকাটা তুলে হাফ চা চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে নিলেই তৈরি পেঁপে দিয়ে মুসুর ডাল। গরম গরম ভাতের সঙ্গে এই ডালটা লেবু মেখে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আমার আজকের রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে কিন্তু একেবারেই ভুলবেন না। ধন্যবাদ।